সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সোনালী মুরগির মাংস রান্নার একটি রেসিপি। মাংস রান্না করছেন কিন্তু রান্নার পর ঠিকঠাক স্বাদ হচ্ছে না, তাহলে আমার আজকের ভিডিওটি তাদের জন্য। আমার আজকের এই ভিডিওটি ফলো করে যদি সোনালি কিংবা অন্য যে কোনো মুরগির মাংস, ব্রয়লার কিংবা দেশি রান্না করেন, তাহলে মাংসগুলো রান্নার পর খেতে হবে অসাধারণ। সোনালি মুরগির মাংস রান্নার এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি একশো গ্রামের একটা সোনালি মুরগি নিয়ে নিয়েছি। তারপরে মুরগিটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর মাংসগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটেছি। আপনারা চাইলে মাংসগুলো এর থেকে বড় কিংবা ছোট করে কাটতে পারেন। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়েছি। কড়াইতে কিছুটা পানি ছিল, সেটা জাল দিয়ে শুকিয়ে নিলাম। এখন কিছুটা কড়াইতে রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেওয়ার পর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে এখন নেড়ে চেড়ে বেরেস্তা করে নিব। বেরেস্তা যখন পেঁয়াজগুলো করবেন তখন এগুলোকে একটু পরপর নেড়ে চেড়ে দিবেন, নাড়া বন্ধ করবেন না কোনো অবস্থায়, না হলে পেঁয়াজের এক পাশটা বেশি কাঁচা থেকে যাবে আর অপর পাশটা বেশি ভাজা হয়ে যাবে, অর্থাৎ পুড়ে যাবে। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে এসেছে আর পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিয়েছি। এখন এই বেরেস্তাগুলো রেখে দিব। আর কড়াইতে যে তেল আছে ওই তেলে আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে এখন এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নরম করে নেওয়ার পর এখানে কিছু লং, কিছু গোলমরিচ, কিছু গরম মশলা, চারটা সাদা এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি, দুইটা কালো এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি আর কিছু তেজপাতা নিয়েছি। এই উপকরণগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। আমি এগুলোকে ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত না মশলাগুলো থেকে একটা সুন্দর গন্ধ বের হয় আর পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়, ততক্ষণ পর্যন্ত ভাজবো। এখন আমার পেঁয়াজগুলো ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে এসেছে আর মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা, রসুন, জিরা একসাথে বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আমি রসুন বাটা দুই চা চামচ নিয়েছি, আদা দেড় চা চামচ আর জিরা বাটা দেড় চা চামচ নিয়েছি, মোট পাঁচ চা চামচ নিয়েছি। এই মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর সামান্য পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে এগুলোকে কষিয়ে নিলাম।
নেওয়ার পর এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করছি। আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, তারপরে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে মশলাগুলোকে আবারও নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুপাতে দিবেন। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে মাংস রান্নার পর স্বাদটা ভালো আসবে। আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মশলাগুলো মাংসের সাথে মিক্সড করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাংসগুলোকে নেড়ে দিচ্ছি। যেহেতু কোনো প্রকার এখানে পানি দেওয়া নেই, তাই মাংসগুলোকে বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষানো যাবে না, তাতে পুড়ে লেগে যাবে। এখন আমি নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলোকে কষিয়ে নেব। আরও তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি মাংসগুলোকে নেড়ে দিচ্ছি। এখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে কষাবো না, ঢাকনা ছাড়াই এখন আমি এভাবে করে মাংসগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাংসগুলো কষাতে কষাতে এক পর্যায়ে এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। মাংসগুলোকে প্রথমে এভাবে করে নেড়ে দিতে হবে, তারপর দুই এক মিনিট অপেক্ষা করতে হবে, তারপর আবার নেড়ে দিতে হবে। এখন আমি মাংসগুলো কষিয়ে নেওয়ার পর কিছুটা পানি দিয়ে দিলাম। প্রথমে আমি পানি ছাড়াই মশলার সাথে মাংসগুলো কষিয়ে নিলাম, আর এখন কিছুটা পানি দিয়ে মাংসগুলোকে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এই দেখুন মাংসগুলোকে আমি নেড়ে দিচ্ছি। মাংসগুলো আমি নেড়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আরও তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে এই দেখুন আমি যেটুকু পানি দিয়েছিলাম সবটুকু পানি শুকিয়ে গিয়েছে, এগুলো মাংস থেকে তেল বের হয়েছে। এখন আমি মাংসগুলোকে আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। আগে যেভাবে মাংসগুলো কষিয়ে নিয়েছিলাম ওইভাবেই মাংসগুলো আবারও কষিয়ে নিব। এভাবে মাংসগুলোকে একবার মশলার সাথে কষিয়ে নিতে হবে আর একবার সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে মাংসগুলো রান্নার পর খেতে হবে অসাধারণ।
মাংসগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। এখানে আমি বেশি পরিমাণে পানি দিব না, কারণ মাংসগুলো একবার মশলার সাথে কষিয়েছি আর একবার পানি দিয়ে কষাতে কষাতে মাংসগুলো ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি সামান্য পানি দিলাম, দিয়ে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলো রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাংসগুলোকে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন আমি তিনটা আস্ত কাঁচামরিচ নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলোকে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও সাত মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি আবারও মাংসগুলোকে একটু নেড়ে দিচ্ছি। আর মাংসগুলো প্রায় রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে ছিটিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট মতো রেখে দিলাম। ঠিক এক মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি এই বেরেস্তাগুলো মাংসর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাগুলো আমি নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে কিছুক্ষণ দমে বসিয়ে দিয়েছিলাম। দশ মিনিট দমে রাখার পর এই দেখুন মাংসের কালারটা কতটা লোভনীয় এসেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করেছি। কি অসাধারণ লোভনীয় মজাদার মাংস রান্না হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।